ও ভাবি, ওর লেগে তো আর জীবনে দেখা সাক্ষাৎ হইব না, তো আমারে একটু কইছিল যে ওর কিছু টাকা পয়সা দরকার, তো আমি কিছু দিছি, আপনি যদি কিছু দিতেন ভাবি।
নাও, এই জায়গায় তিনশো টাকা আছে,
নেন তিনশো তিনশো টাকা
নাও, তুমি নাও।
নেবেন। জায়গা ভাই, যা ভাই, যা ভাই, যা। কি হলো? হ্যাঁ, মনে করছো যে আমি একজন চিটার না ভাই? সরি, একটু দেরি হয়ে গেল,
হ্যাঁ সরি সরি করে তো আমার এক ঘন্টা নষ্ট করলেন।
এক ঘন্টা নষ্ট হয়ে গেছে। আসলে হয়েছে কি, বাচ্চা মানুষ তো বুঝছেন না, আমার ভাবি আবার খুব ভালো মানুষ, ওরে আদর যত্ন করে খাওয়াইছে, এর লেগে একটু দেরি হয়ে গেছে ভাই। তা আপনার মিটারে কত হয়েছে ভাই?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। খারাপ এলন, আমি আপনার দুইশো টাকা দিয়ে দিলাম। লন এলন এলন ভাই। বাবু ওঠ ভাই, ভাই খারান ভাই, ভাই ভাই খারান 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 ভাই, আমার শেরওয়ানি শেরওয়ানিটা কই ভাই?
আবার কি হইলো? আপনি শেরওয়ানি কই আমি কেমনে কমু?
আপনি কেমনে করবেন মানে সিএনজির মধ্যে রেখে গেলাম, আপনি কেমনে করবেন? এই বাবু নাম
আপনি সেরে
ভাই, এটা কি? এই এই ভাই, এই এই ভাই, এই যে এই বাবু, আরে এই বাবু, এই বাবু বুঝিস কিন্তু আমি দোকান চিনি, আমি ঠিকই যাবো গা।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা সমাজকর্মের ধারা বা ব্যাপ্তি পড়ব।
স্যার, একটা কথা বলি,
ডাইমেনশন অফ, সরি,
আপনার চশমাটা ভাঙা কেন? কিভাবে ভেঙে গিয়েছিল?
পড়ে
বাড়ি খেয়েছিলেন?
ব্যথা।
ব্যথা পাননি তো? কিন্তু না, কিছু না।
আমরা সমাজকর্মের সমাজকর্ম
আচ্ছা, কিন্তু স্যার আপনার চশমাটা চেঞ্জ করা উচিত না? নেক্সট টাইম থেকে অবশ্যই চেঞ্জ করে আসবেন। হ্যাঁ, কারণ আপনি যদি এরকম চশমা ইউজ করেন তাহলে হবে কি, আমাকে পড়াতেও আপনার সমস্যা হবে, আপনার চোখে দেখতেও প্রবলেম হবে।
সমন্বিত মানব,
স্যার আপনার কোনো গার্লফ্রেন্ড নেই? I hope you don't mind. কিন্তু জানেন স্যার, আমার না কি যে অবস্থা, মানে এখন থেকে এত প্রপোজাল আসতেছে। কি হচ্ছে জানেন, নিচতলার একটা আঙ্কেল টাইপের একটা লোক, তার ব্যাপারে আমাকে নিয়ে প্রপোজাল পাঠাচ্ছে। এটা কি একটা ডিসগাস্টিং ব্যাপার না? এটা খুবই পেইনফুল।
স্যার, আমি একটু শখে নিয়ে যাচ্ছি, একটু কথা বলবো। হ্যাঁ
সরি,
তোর সমস্যাটা কি? হ্যাঁ,
আমি আবার কি করলাম?
কি করলাম মানে? স্যারের সাথে পড়া বাদ দিয়ে শুধু গল্পই গল্পই, বকবক ছাড়া তো কিছু শোনা যায় না।
আপু আমি কি করলাম? আমি তো ভালো মেয়ের মতো পড়তেছিলাম, সে আমার সাথে বকবক করলে আমি কি করব?
সে তোর সাথে বকবক করে? হ্যাঁ, তুই যদি চান্স না দিস সে তোর সাথে বকবক করতে পারে?
আপু আমি চান্স দিচ্ছি, তোমার আমাকে দেখে এমন মনে হয়? উফ আচ্ছা শোনো, আমি তোমাকে বলি, তার আমাকে এক ঘন্টা পড়ানোর কথা, সে তিরিশ মিনিট আজাইরাই আমার সাথে কথা বলে, পাঁচ মিনিট আমাকে পড়ায়, আর বাকি থাকে যে পঁচিশ মিনিট, ওই পঁচিশ মিনিট সে শুধু sorry sorry thank you thank you করে করে টাইম কিল করে দেয়। বলো এটা কোনো কথা হলো? ইভেন জানো কি হয়েছে একদিন, সে আমাকে একদিন গ্রামার পড়াচ্ছে, গ্রামার পড়ানোর সময় সে সরি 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 বলে যাচ্ছে, এটা কোনো কথা? আমি তো মানে সে আমাকে খুবই পেইন দিতেছে। প্লিজ তুমি চেঞ্জ করো তো, অনেক মানে অনেক বেশি ঝামেলা।
হুম, চেঞ্জই করতে হবে। এসব চ্যাংড়া চ্যাংড়া ছেলেদেরকে আর বাসায় রাখা যাবে না। ভাবতেছি মেয়ে টিচার রাখবো এখন থেকে, এটাকে আর রাখবো না।
হুম।